হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শারীরিক অবস্থা উন্নতির দিকেও, শীঘ্রই তিনি হাসপাতাল থেকে বাসায় ফিরবেন। সন্ধ্যায় গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন মির্জা ফখরুলের ব্যক্তিগত সহকারী ইউনুস আলী। তিনি জানান, স্যারের শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো, তবে চিকিৎসকরা তাকে আরও কিছুদিন বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। দু একদিনের মধ্যে তিনি হাসপাতাল থেকে বাসায় ফিরবেন। এদিকে বিএনপি মিডিয়া সেলের সদস্য শাহিল কবির খান বলেছেন, দলের মহাসচিব এখন অনেকটাই সুস্থ আছেন। তিনি দেশবাসীর কাছে নিজের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। হঠাৎ অসুস্থ বোধ করায় গত রোববার সকালে রাজধানীর গুলশানের ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয় মির্জা ফখরুলকে। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে, মির্জা ফখরুল ইউনাইটেড হাসপাতালের চিফ কার্ডিওলজি কনসালটেন্ট অধ্যাপক এন এম এম মোমেনুজ্জামানের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন। হাসপাতালে তার পাশে আছেন স্ত্রী রাহাতারা বেগম ও ছোট মেয়ে মির্জা সাফসাবা রুহ। হাসপাতালের চিকিৎসকরা জানান, মির্জা ফখরুলের সোডিয়াম লেভেল কমে গিয়েছিল এবং তার বুকে কাশি জমাট বাধায় শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল, ফলে তিনি ভীষণ দুর্বল বোধ করছিলেন। পরে চিকিৎসকদের পরামর্শে বিএনপির মহাসচিবকে তাৎক্ষণিক হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তির পর তার হৃদরোগের বিভিন্ন পরীক্ষাও করা হয়েছে। এখন তিনি সুস্থ আছেন। বিএনপি নির্ভরযোগ্য সূত্র জানায়, যুক্তরাজ্যের লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফোনে মির্জা ফখরুলের সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন। এছাড়াও মঙ্গলবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী হাসপাতালে গিয়ে মির্জা ফখরুলকে দেখে আসেন এবং তার স্বাস্থ্যের খোঁজ নেন।